নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো 10 থেকে কিভাবে বালিকার চিত্র অঙ্কন করা যায়। 10টা কাগজের এক পাশে এইভাবে লিখে নিতে হবে। তারপরে হালকা করে কাগজটাকে আমরা ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে 10-এর যে জিরোটা আছে সেখান থেকে সোজা ওয়ানের নিচে এইভাবে দুপাশে নামিয়ে নিলাম। এটা হয়ে গেল মেয়ে ছেলের গলার অংশটা। এরপরে ওয়ানের যে ডান দিক বাঁ দিক করে একটু করে নামিয়ে এটাকে হাত করা হবে, আর তার নিচে একটু সোজাসুজি এইভাবে নামিয়ে নিলাম। ব্যাস, বডিটা হয়ে গেল। এরপরে জামার ঘাগড়াটা এভাবে ডান দিক বাঁ দিকে নামিয়ে নিয়ে জামার যে ঘেরটা থাকে সেটা করা হয়ে গেছে। এরপরে জিগজ্যাগ করে এইভাবে আমরা ভাঁজগুলো করে নেব জামার। এবার কোমরের পোর্শন থেকে সোজাসুজি নামিয়ে নিতে হবে এইভাবে। ব্যাস, তাহলে হয়ে গেল জামার ঘেরের যে ভাঁজগুলো সেগুলো বোঝা গেল। এরপর যেটা করতে হবে, হাতা, জামার হাতাটা আমরা করে নেব। করে হাত, ডান দিকের হাতটা এইভাবে নামিয়ে আর আঙুলগুলো নিচের দিকে একটু করে দিলাম, বাস হয়ে গেল হাত। আর বাঁ দিকের হাতটা ওই একই রকমভাবে আমরা এদিকে নামিয়ে নিচের দিকে আঙুলগুলো একটু টেনে নিলাম, বাস হয়ে গেল। এরপরে যেটা করতে হবে, উপরের চুলের অংশটা আমরা সেরে নেব। এইভাবে একটু নামিয়ে বাস কানটা একটু করে নিতে হবে ডান দিকে বাঁ দিক করে। ব্যাস, এরপরে একটু বাড়িয়ে উপরের দিকে চুলটাকে কালো রং দিয়ে ভরাট করে নেব। ব্যাস, হয়ে গেল চুল। এরপরে যেটা করতে হবে, চুলের যে বিনুনি সেটা নিচের দিকে একটু জিগজ্যাগ করে আমরা করে নেব। ব্যাস হয়ে গেল। আর এদিকেও ওই একই রকমভাবে করে নেওয়া হলো। এরপরে আমরা চোখ, কান আর নাক এইগুলো করলেই মুখের পোর্শনটা হয়ে যাবে। চোখটা করে নিলাম, নাক আর মুখ, ব্যাস। এরপরে আমরা জামার যে গলাটা ফাঁকা যাচ্ছে, একটু জামার কলারটা করে নিলে ভালো দেখাবে।
এভাবে টেনে নিয়ে এবার কালো রং দিয়ে এটা ভরাট করে নিলাম। ব্যাস, মোটামুটি হয়ে গেল। আর পায়ের পোর্শনটা নিচে দিয়ে সোজা সুজি দুটো দাগ টেনে মাঝখানে একটা দাগ টেনে নিলাম। ব্যাস, দুটো পা হয়ে গেল। এরপরে যেটা করতে হবে, পায়ে জুতো পরে আছে এমন পোর্শনে গোল করে, তাহলে আঙুলগুলো আর আঁকতে হলো না। ব্যাস, এরপরে ওইটা কালো রং দিয়ে ভরাট করে নিলে ভালো হয়। ব্যাস, স্কুল ড্রেসের মতো হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তাহলে হয়ে গেল 10 থেকে বালিকার চিত্র অঙ্কন।